Hello friends, good evening. রোববারের রাত্রিবেলা বলেছিলাম মাংস রান্না করতে হবে, এই যে মাংসটা রান্না করছি, তাই ব্লগটা স্টার্ট করলাম। মশলা টশলা সব কষিয়ে নিয়েছি, একটু পোস্ত বাটাও এক্সট্রাভাবে অ্যাড করেছি, চিকেনটা ফ্রাই করে রেখেছি। মশলা কষানো হয়ে গেলে চিকেনটার সাথে অ্যাড করব, করে নাড়াচাড়া করে নেবো, তারপর জল দিয়ে ঢেকে রাখবো। মানে খুব সিম্পলভাবে তাড়াতাড়ি করে এই রাত্রিবেলা মাংসটা করে নিতে হচ্ছে। দেখো মোটামুটি কষে গেছে, এর মধ্যে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি, এবার নেড়ে চেড়ে নেব। গুড মর্নিং ফ্রেন্ডস, আজ হচ্ছে সোমবার। সোমবারের সকালবেলা বেরিয়ে গেছি স্কুলের জন্য। ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, ওই জন্য তাড়াহুড়ো করে একটুখানি রান্না করে, মাংস ছিল গরম করে ভাত রান্না করে বেরিয়ে পড়লাম। ছেলে আজকে বাড়িতেই থাকবে, যাওয়ার পথে একটু কেক কিনে নিয়ে যেতে হবে, কারণ টিফিন আনিনি, এত দেরি হয়ে গেছে। রোদ উঠেছে প্রচণ্ড সকাল থেকেই, গরমও মনে হচ্ছে আজকে অনেক হবে। আজকের মতো সব শেষ হয়ে গেছে এক্সাম। এখন বসে বসে খাতা দেখছিলাম, খাতা কিছু সাবমিট করলাম, আর কিছু বাড়িতে নিয়ে যাব। কাল আছে আজকে কম্পিউটার, আর তারপরের দিন থার্ড ল্যাঙ্গুয়েজ হলেই শেষ। তো আমারও ডিউটি শেষ হয়ে যাবে। অবশ্য এখনও কিছু কাজ আছে, কালকের যে কোশ্চেনগুলো তৈরি করেছি কম্পিউটারের, ওগুলো প্রিন্ট আউটের জন্য পাঠিয়েছি টাইপ করে ওয়ার্ডে। তো সেই প্রিন্ট আউটগুলো আজকে পাবো কিনা জানি না, আজকে আবার আসেনি যে করে আর কি, এগুলো অন্য একজন করছে, সে তার নিজের কাজ হয়ে গেলে তবে সে করতে পারবে, তো না হলে কালকে নিতে হবে। তো যেদিন পরীক্ষা সেদিন দিলে খুব অসুবিধা হয়ে যায়। আজকে এতটাই তাড়াহুড়ো করে এসেছি যে টিফিনও আনতে ভুলে গেছি। কেক কিনে নিয়ে এসেছিলাম বললাম, আর আপেল এনেছিলাম, খেলাম। এবার ওয়েট করছি, এখন অনেকক্ষণ বাকি আছে ছুটির, ততক্ষণে খুব খিদে পেয়ে যাবে আমার। বেরিয়ে পড়লাম বন্ধুরা, এতক্ষণ ওয়েট করে করে ফাইনালি ছুটির ঘন্টা বাজলো, তো বেরিয়ে গেলাম। এই জায়গাটা রোদ বলে একটুখানি এগিয়ে গিয়ে দাঁড়াবো, প্রচুর রোদ। এই যে পুকুরের পাশ দিয়ে যাচ্ছি, আর দুটো এক্সাম হলেই হয়ে যায়, ব্যাস। তারপর ঘাম দিয়ে জ্বর ছাড়বে আমার, আর ভালো লাগছে না, মন উঠে গেছে এইবার। বন্ধুরা আজকে বললাম না যে ভাত খেয়ে যাইনি, বাড়ি ফিরে না এক মুঠো ভাত খেলাম, একটু চিকেন ছিল, এক মুঠো ভাত খেয়ে একটু বসলাম সুস্থ হয়ে। এইবার মনে হচ্ছে যে না ঠিক আছে, সারাদিন কেমন একটা লাগছিল ভাত খাইনি বলে, মানে আগে কিন্তু এই ধরনের উপসর্গ আমার ছিল না, আজকাল ইদানিং সেগুলো শুরু হয়েছে। মানে ভাত না খেলে মনে হয় কিছুই যেন খেলাম না, হ্যাঁ জল খাচ্ছি সমানে, কিছুতেই ঠিক হচ্ছে না আর কি, কেমন যেন একটা লাগছিল।
তো এখন দেখলাম এই ভাতটা খাওয়ার পর একদম শান্ত হলো মাথা, মন, শরীর সব। তো এখন বসেছি, কি বলতো এটাই ভাবতে, এখন জানো তো মানে যেহেতু ঘুরতে যাব, দেখো খাতা তো অনেকই দেখতে হবে, কিন্তু যেহেতু একটু যাব ঘুরতে, তার জন্য ভাবছিলাম কি পরবো ওখানে গিয়ে। তো তোমাদের বলে দিই, আর খুব দূরে যাচ্ছি না কিন্তু, এই বসন্ত উৎসব উপলক্ষে একটু শান্তিনিকেতনে যাব। শান্তিনিকেতনে তো এই বসন্ত উৎসবটা খুব সুন্দর হয়, আর সেই সময় খুব সুন্দর করে সবাই সাজে। তো আমি ভাবছিলাম যে কি শাড়ি নেব সেই নিয়েই ভাবছিলাম, তো সেই জন্য কয়েকটা শাড়ি বার করেছিলাম যে কোনটা পরবো ভাবছিলাম। কোন শাড়িটা পরবো তোমরা বলবে, ঠিক আছে? তোমরা যেটা বলবে সেটাই পরবো। দেখো এইরকম শাড়ি তো সাধারণত পরি, এই যে সাদার সাথে লাল, মানে ঢাকাই, এটা পরা যেতেই পারে আর কি, লাল ব্লাউজ দিয়ে। আচ্ছা, এইটা হচ্ছে একদম ইয়েলোর ওপরে সফট জামদানি। ইয়েলো কালারটা তো একদম বসন্তের কালার, ইয়েলো অনেকেই পরে, ইয়েলোর সাথে গ্রিন দিয়ে বা যাই হোক দিয়ে কন্ট্রাস্ট করা যায়। আর হ্যান্ডলুম বার করেছি দুটো, এটা হচ্ছে সবুজের সাথে রানী, রানীটাই বেশি, মানে ভেতরটা রানী আর পাড়টা সবুজ হ্যান্ডলুম, এটা খুব ভালো লাগবে রঙের উৎসবে, এসব রং ভালো লাগে। আর একটা হচ্ছে ইয়েলো আর রানী, এটাও হ্যান্ডলুম, এই যে ইয়েলোর সাথে রানী, ঠিক আছে। এবার তোমরা বলবে যে কোন শাড়িটা পরলে ভীষণ অ্যাপ্রোপ্রিয়েট হবে। এটার সাথে রানী কালারের যে ব্লাউজটা আনলাম সেদিন বানিয়ে, এটা পরা যাবে। এই চারটে শাড়ি আমি বার করেছিলাম, কোনটা পরবো সেটা এর মধ্যে থেকে ঠিক করবো, অথবা হোয়াইটের উপরে জামদানি পরতে পারি। এসে তো একবার চা করে ছেলেকে দিয়ে দিয়েছি, আর এখন আবার এলাম চা করতে, কারণ আশিস এসছে। আমিও চা খাই, তখন ছেলেকে দিয়েছি কিন্তু আমি খাইনি, কারণ আমি একটু ভাত খেয়েছিলাম বললাম না। আর ভাতটা খাওয়ার পর থেকে এমন ঘুম ঘুম ভাব পাচ্ছে না, মানে শুয়ে যেন উঠতে ইচ্ছে করছে না। সেই 7টা থেকেই ভাবছি চা করবো চা করবো, উঠতে উঠতে 8টা বেজে গেছে। তো এই চলে এলাম চাটা করতে। আসলে একবার যেহেতু চা করেছি ওই জন্য আরও এটা হলো। চলো চাটা করে নিই। চাটা খেয়ে একদম ফ্রেশ মাথায় খাতা দেখা শুরু করব। আজকে যে এক্সামটা নিয়েছি সেই বান্ডেলটা রয়েছে, আগে অবধি সব কমপ্লিট করে দিয়ে এসেছি। আমার তো ইচ্ছে রয়েছে যে পরীক্ষা শেষ হলেই আমি ওখানে ডিসকন্টিনিউ করব, কারণ এক্সাম হয়ে গেলে আর নতুন করে শুরু করে কোনো লাভ নেই। কারণ এক্সামের পরে আমি একটুখানি রেস্ট নিতে চাই, নতুন স্কুলে জয়েনের আগে দিন 15 একটু নিজের মতো কাটাতে চাই।
কারণ একদম ঘিসাপিটা হয়ে গেছিলাম একই ওই স্কুল বাড়ি স্কুল বাড়ি করতে করতে। তো মাঝখানে রেস্টটুকু আমার খুব দরকার, সেই জন্য আরও বেশি মানে এক্সামের পরেই আমি চেষ্টা করবো ডিসকন্টিনিউ করার। এবার যদি কোনো রকম সমস্যা হয় যে আরও দু একদিন পড়তে হবে, তাহলে তাহলে করতে হবে। আর হ্যাঁ, কালকের ভিডিওতে আমার কিন্তু একটা ভুল হয়ে গেছে, আইপিএল নয় ওটা, আইপিএল আসছে, আইপিএল হবে, তো ওটা ছিল চ্যাম্পিয়ন্স ট্রফি। কারণ এখন আমার ক্রিকেট দেখাও হয় না, আর সেইভাবে আমি বসে যে ক্রিকেট দেখবো সেই রকম মানুষই নই। অ্যাকচুয়ালি স্কোরটা জানি এইটুকুই আর কি। আগে যেহেতু ক্রিকেটটা খুব দেখতাম ছোটবেলায়, মানে স্কুল টাইমের কথা বলছি, সেই সময় ওই জাদেজা, মুঙ্গিয়া, সৌরভ গাঙ্গুলি এরা সবাই খেলতেন, তো সেই সময় দেখতাম আর কি। তারপর থেকে বিয়ের পর থেকে কোথায় খেলা দেখা চলে গেছে, যদিও বাড়িতে খেলা দেখার প্রচলন আছে এখানে, কিন্তু আমার আর সময় হয় না। তো তোমরা কিন্তু অবশ্যই এরকম ভেবো না, প্রত্যেকটারই আলাদা আলাদা অহমিয়ত আছে। আমার কাছে যাহা আইপিএল তাহাই আইসিসি। কেন? তার কারণ হচ্ছে আমি কোনো নির্দিষ্ট টিমের যে খেলা দেখি, খেলা দেখতে বসলে তা নয়, যে টিম ভালো খেলবে পুরো ওয়ার্ল্ডের মধ্যে যারাই হোক না কেন, তাদের খেলাকেই আমার অ্যাপ্রিসিয়েট করতে ভালো লাগে। বায়াসটা আমি নই খেলার ক্ষেত্রে, তো সেই জন্য বলতে পারো এগুলো আমার কাছে খুব সামান্য ব্যাপার, খেলাটাই একটা মুখ্য ব্যাপার বলা যায়। কি ট্রফি এটা আমার কাছে খুব একটা ম্যাটার করে না, সেই কারণে আমার বলতেও ভুল হয়ে গেছে। অনেক সময় এরকম দেখা গেছে, এখন বলে না, ছোটবেলার থেকেই, যে ধরো ইন্ডিয়া যে সবসময় ভালো করলেই আমার ভালো লাগছে তা নয়, ধরো অপোনেন্ট যারা রয়েছে তারাও যদি খুব ভালো খেলে আমার কিন্তু তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে ইচ্ছে করতো। এই যে এই বিষয়টা, এই যে অ্যাপ্রিসিয়েট করার বিষয়টা, মানে খেলা মানে কোনো দলের প্রতি বায়াস না হয়ে খেলা দেখা, এটা কিন্তু আমার ছোটবেলায় একজন আমার টিচার ছিলেন, তার কাছ থেকে শেখা। একদম ছোটবেলায় একজন টিচারের আমি সান্নিধ্যে আসতে পেরেছিলাম। এই যে ছোট্ট একটা জিনিস, এই যে ইকুয়ালিটি, এই জিনিসটা কিন্তু প্রথম আমি ওনার কাছ থেকেই বুঝেছিলাম। আমার মনে হতো যে সত্যি অন্য কেউ খেললেও তো তাকে ভালো লাগছে, তাহলে এটা অ্যাপ্রিসিয়েট করা যাবে না কেন? এই প্রশ্নের উত্তরেই সেই শিক্ষক ছোটবেলার এই কথাটি বলেছিলেন যে খেলা দেখা মানে খেলা দেখা, খেলা দেখা মানে বায়াসড হয়ে যাওয়া নয়, যার খেলা ভালো লাগবে তাকেই অ্যাপ্রিসিয়েট করা যেতে পারে। তার থেকেই না একটা জিনিস আমার মধ্যে এসেছিল যে খেলা মানেই কিন্তু জেতা নয় বা হারা নয়, খেলা মানে পার্টিসিপেট করা। এই যে টোটাল এতগুলো টিম পার্টিসিপেট করছে, সবাই একে অপরের সাথে খেলছে, এটাই কিন্তু একটা বড় ব্যাপার। কে জিতলো বা কে হারলো এই জিনিসটা খুব একটা বড় ব্যাপার নয়। অ্যাট the moment সেই টাইমে হয়তো সেটা একটা উত্তেজনা থাকে। প্রত্যেকটা টিমে কিন্তু ইকুয়ালি গুড এবং প্রত্যেকেরই সেই গুণটা আছে বলেই তারা টিমগুলোতে চান্স পেয়েছে।
সেই জন্য বাচ্চারা যখন খেলে, যখন স্কুলে বলো বা কোথাও স্পোর্টসে নাম দেয়, তখন তাদেরকে অ্যাপ্রিসিয়েট করা উচিত এই বলে নয় চলো চলো গো গো ফার্স্ট হতে হবে ফার্স্ট হতে হবে, না, এটা কিন্তু কথা নয়, এটা কিন্তু কথা হতে পারে না। অংশগ্রহণ করতে হবে, এটাই কিন্তু বড় কথা। তবে একটা ছোট্ট ঘটনা বলছি। চাটা খেয়ে ওপরের ঘরে চলে এলাম, খাতা দেখবো বলে তাড়া আছে। তো একটা ছোট্ট ঘটনা বলি এই খেলা নিয়েই। কোনো একটা স্কুলে মনে করো স্পোর্টস হচ্ছে, যেরকম বাচ্চাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয় সেরকম হচ্ছে। স্পোর্টসে তো জানোই স্কুলের বাচ্চারা ফার্স্ট সেকেন্ড থার্ড হলে তাদেরকে কিছু না কিছু একটা প্রাইজ দেওয়া হয়, সে মেডেল হতে পারে, কাপ হতে পারে। এরকমই সেই স্কুলেও দেওয়া হয়েছে। যারা মেডেল পেয়েছে তাদের খুব উৎসাহ দেওয়া হয়েছে, না তাদেরকে চিয়ার আপ করা হয়েছে। এবার যারা করতে পারেনি তারা খুব বিমর্ষ মুখ করে আর কি দাঁড়িয়েছিল। তারপরে যারা আর কি মেডেল পায়নি তাদের মধ্যে থেকে একজন একটা কাণ্ড করে বসলো। মানে তার মনে হয়েছিল ওই মেডেলটাই হচ্ছে টার্গেট, কারণ মেডেলটা যেভাবেই হোক পেলেই সাকসেসফুল হওয়া যাবে। তো সে কি করলো, যখন সে স্কুল বাসে করে বাড়ি ফিরছিল তখন তাদের মধ্যে এমনও কেউ কেউ ছিল যাদের কাছে মেডেল আছে, মেডেল পেয়েছে, আর এমনও কেউ কেউ ছিল যাদের কাছে মেডেল নেই। তো সেইখান থেকে একটি বাচ্চা যে মেডেল পায়নি সে কি করলো, একটা বাচ্চার ব্যাগ থেকে একটা মেডেল লুকিয়ে নিয়ে নিল। নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে তার মাকে দেখিয়ে বললো, এই যে আমি মেডেল পেয়েছি। এবার তার মাও সেটা নিয়ে সব জায়গায়, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ জানো, সব জায়গায় দেখাতে শুরু করলো। তারপরে এই ব্যাপারটা স্কুল কর্তৃপক্ষের নজরে এলো। তো বিষয়টা হচ্ছে বাচ্চাটার কি এখানে কোনো দোষ আছে? আমি তো বলবো না। তার কারণ বাচ্চাটি ভেবেছিল ওই মেডেলটাই টার্গেট, কিন্তু মেডেলটা পাওয়ার জন্য যা যা প্রিপারেশন নেওয়া দরকার সেই বিষয়টা কিন্তু কখনোই তাকে বলা হচ্ছে না। তাকে রেগুলার এক্সারসাইজ করতে হবে, খেলাধুলো করতে হবে, তাহলে সে ওই টাইমে মেডেলটা পাওয়ার জন্য সক্ষম হবে। এই ব্যাপারটা যদি তার মধ্যে না ঢুকে শুধুমাত্র মেডেল পেতে হবে এবং যারা মেডেল পেলো তাদেরকে প্রচুর অ্যাপ্রিসিয়েট করা হলো, কেউ না কেউ তো পাবেই। এখন তো সেরকম বাচ্চারা খেলে কোথায়, তার মধ্যে থেকে কেউ না কেউ তো ফার্স্ট সেকেন্ড থার্ড হবেই। তো তার মানে ব্যাপারটা হয়ে গেল তার কাছে সেই মেডেলটা অ্যাচিভ করা, সেটা যেন তেন উপায়ে। তো যখনই বাচ্চাদের মধ্যে ঠিকঠাকভাবে ভ্যালুগুলো যাবে না, তাদের মধ্যে ঠিকঠাকভাবে বিষয়গুলো পরিবেশন করা হবে না, তারা তো শুধুমাত্র কপি করে, তারা দেখে শেখে প্রচুর। তো তখন এই ধরনের ভুলগুলো তারা করে ফেলে। তো যাই হোক বন্ধুরা, আজকে এইসব নিয়ে গল্প করেই কেটে গেল। এখন আমি ভিডিওটা শেষ করি। হ্যাঁ, এখন খাতা দেখতে হবে, খাতা টাতা দেখে নিই, কারণ কালকের মধ্যে এই খাতাগুলো আমি সাবমিট করবো বলে ঠিক করেছি, তো সেই প্ল্যানেই চলছি আর কি। তো এখন ভিডিওটা শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর তোমরা বলো কিন্তু কোন শাড়িটা পরলে বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে, কেমন? আমি আবার একটা মানে খারাপ খবরও শুনলাম যে শান্তিনিকেতনে নাকি এবার সেইভাবে দোল হবে না, এরকম শুনতে পাচ্ছি। তো দেখা যাক, যাই হোক না কেন, হোটেলে যখন বুকিং করা হয়ে গেছে তখন অবভিয়াসলি যেতেই হবে।